A plus B plus C equal to 6 এবং A square plus B square plus C square equal to হলো 14 হলে এ মাইনাস বি এর whole square plus B minus C এর whole square plus C minus A এর হোল স্কোয়ার ইকুয়াল টু কত? তো সমাধান আমরা জানি কি 2ab plus bc plus ca equal to a plus b plus c এর whole square minus a square plus b square plus হলো সি স্কোয়ার। তো a plus b plus c এর মান দেওয়া আছে হলো 6, 6 এর হলো whole square minus a square plus b square plus c square এর মান দেওয়া আছে হলো 14। তাহলে লিখলাম, এখানে লিখে দিব মান বসিয়ে, মান বসাই নিলাম। তাহলে 6 6 36 মাইনাস হলো 14। তো 4 আছে কত হলে 6 হবে, 2 হলে 1 আছে কত হলে 3 হবে, 2 হলে 22। তাহলে 2ab plus bc plus ca এর মান হলো 22 বের হয়েছে। তো প্রদত্ত রাশি যে রাশিটা দিয়ে আছে মান নির্ণয় করতে হবে। তাহলে এ মাইনাস বি এর হলো whole square plus B minus C এর whole square plus C minus A এর হলো হোল স্কোয়ার। তো এ মাইনাস বি এর হোল স্কোয়ার হলো তাহলে A square plus 2a, ও না, এটা এ স্কোয়ার মাইনাসের সূত্র, মাইনাস 2ab plus হলো বি স্কোয়ার প্লাস এ করলে হয় হলো B square minus 2bc plus হলো সি স্কোয়ার। আবার এটার ক্ষেত্রে হলো plus C square minus 2ca plus হলো এ স্কোয়ার। তো এখানে একটা স্কোয়ার স্কোয়ার হলো 2a square, এই একটা বি স্কোয়ার, এই একটা প্লাস বি স্কোয়ার, তাহলে 2 প্লাস বি স্কোয়ার, এই সি স্কোয়ার সি স্কোয়ার হলো plus 2 C square, minus দিয়ে লিখলাম 2ab minus 2bc minus 2ca। তো এখান থেকে 2 কমন নিয়ে নেই, A square plus B square plus হলো সি স্কোয়ার। এখান থেকে 2 কমন নিলে হয় এ বি, এই মাইনাস সাইন কমন নেওয়ার জন্য প্লাস বি সি, এই মাইনাসের জন্য এটা প্লাস হয়ে যাবে সি এ। তো 2 ইন্টু এটার মান দিয়ে আছে হলো আমাদের 14, মানে 14 মাইনাস এইটার মান আমরা বের করেছিলাম 22, এখানে লিখে দিব মান বসিয়ে। তো মান বসাই দিলাম 14 দুগুণ 28 মাইনাস হলো 22, তাহলে 28 থেকে 22 গেলে থাকে হলো 6, এইটাই হলো আনসার।